চোখের নানা সমস্যায় ভুগছেন বিশেষ করে ছানি পড়েছে যাদের তাদের জন্য একটা সুখবর নিয়ে এসেছি আপনাদের জন্য আগামীকাল অর্থাৎ সতেরো নভেম্বর সোমবার কাছাড়ের কাটিগোড়া বিধানসভা কেন্দ্রের অন্তর্গত বদুপুর ঘাট কালাইবন স্থিত লক্ষ্মীনারায়ণ বিবাহ বাসরে লায়ন্স ক্লাব বদুপুর গ্রেটার ও লায়ন্স চক্ষু হাসপাতালের উদ্যোগে পাশাপাশি ভারত বিকাশ পরিষদ বদুপুর শাখা ও ভেরি স্ট্রং সিমেন্টের সহযোগিতায় এক বিনামূল্যে চোখের সানি শনাক্তকরণ শিবির ও মাইক্রোসার্জারি আইওএল শিবির অনুষ্ঠিত হবে উক্ত শিবিরে চিকিৎসক দ্বারা পরীক্ষার পর যাদের চোখে ছানি ধরা পড়বে তাদেরকে বিনামূল্যে আইওএল সার্জারি করা হবে শিলচর চক্ষু হাসপাতালে নিয়ে এর জন্য রুগীদের কোনো খরচ বহন করতে হবে না যারা চোখের সানি বা বিভিন্ন সমস্যায় ভুগছেন তারা যদি ডাক্তারের পরামর্শ নিতে চান বা ডাক্তার দেখাতে চান তাহলে আগামীকাল সকাল আটটার সময় লক্ষ্মীনারায়ণ বিবাহ বাসরে গিয়ে নিজেদের নাম নথিভুক্ত করবেন সেখানে টোকন দেওয়া হবে যে আগে যাবে সেই ফেসিলিটিটা পাবে ম্যাক্সিমাম দুশো পঁচিশ জন রুগীকে এই সুবিধা প্রদান করা হবে তাই দেরি করবেন না আগামীকাল সকাল আটটার সময় আপনার চলে আসুন লক্ষ্মীনারায়ণ বিবাহ বাসরে আপনারা আমাদের আজকের বরাত দ্য ভয়েস অফ ফেসবুক পেজ ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু অদ্রিজা এন্টারপ্রাইজ ইওর ট্রাস্টেড পার্টনার ফর অল ডিজিটাল সলিউশনস আমাদের এখানে আপনারা রেলওয়ে ই টিকিট অর্থাৎ ট্রেনের টিকিট ফ্লাইটের ই টিকিট পাবেন বিবিপিএস ফ্যাসিলিটিও রয়েছে অর্থাৎ ফাস্ট্যাগ মোবাইল ও ডিটিএইচ রিচার্জ সহ যে কোনো ধরনের রিচার্জ করতে পারবেন ল্যান্ডলাইন ও পোস্ট পেইড বিল বিদ্যুৎ বিল ইত্যাদি প্রদান করতে পারবেন রয়েছে হোটেল ও ট্যুর প্যাকেজ লাইফ ইন্স্যুরেন্স অর্থাৎ জীবন বিমা ও জেনারেল ইন্স্যুরেন্সও করতে পারবেন আমাদের ঠিকানা কাতিরাইল কাটিগড়া সৎসঙ্গ কেন্দ্রের পাশে কাটিগড়া কাছার যোগাযোগ নম্বর 9864012438 विश्वास और निश्चयता के साथ सेवा पेते आज ही जोगाजोग करुन धन्यवाद ये दीवारें सब झेलता है मजबूती से सालों चलता है बराक वैली की नई पहचान मजबूती का दूसरा नाम वैली सीमेंट वैली स्ट्रांग वेरी स्ट्रांग